এই মুহূর্তে বাংলার নিরিখে যদি আমরা দেখি, সব থেকে আলোচ্য বিষয় বা প্রশ্নবিদ্ধ বিষয় হচ্ছে বাংলা বললেই বাংলাদেশি। জানি বিতর্ক একেবারে চরমে উঠেছে, রাস্তায় রাজনীতিবিদরা নেমেছেন এবং তারই সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে মানুষ। কিন্তু কেন এই প্রসঙ্গে আলোচনায় আসতে হবে, কেনই বা এত প্রশ্ন উঠে আসবে, আমরা খোঁজার চেষ্টা করব প্রশ্ন কোথায়। জগন্নাথ দা,
আমি সচরাচর কাউকে ব্যক্তিগত আক্রমণ করি না, তো আমার এবং আমি এবং ভারতবর্ষের নীতি মেনে আমি কাগজ দেখাতেও রাজি।
না, আমি জগন্নাথ আপনাকে রূপক হিসেবে বলেছি।
ঠিক যেভাবে 65 লক্ষ নাম বাদ পড়ার পরেও বিহারে একজনও ব্যক্তি পাওয়া যায়নি যে গিয়ে বলেছে যে আমি কাগজ দেখাইনি, অথবা কেউ বলেছে যে আমি কাগজ দেখানোর পরেও আমার নাম বাদ পড়েছে। আসি বাংলা এবং বাংলাদেশি প্রসঙ্গে। দেখুন, বাঙালি এবং বাংলাদেশির মধ্যে যে প্রভেদ বা যে অন্তর, সেই অন্তর গত 15 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মুছে দিয়েছে। এবং আমরা যত বলছি যে এখানে ভোটার লিস্ট শুদ্ধ হোক, ভোটার লিস্ট থেকে বাংলাদেশিরা বেরিয়ে যান, তত এই সরকারের দুই মুখিয়ার আওয়াজ তীব্রতর হচ্ছে যে না, করতে দেব না। 4ই আগস্ট 2005 সালে স্পিকারের মুখের উপর দিয়ে যে ফাইল ছুঁড়ে এসেছিলেন তৃণমূল নেত্রী এবং বলেছিলেন যে অনুপ্রবেশকারীরা ভারতবর্ষে প্রবেশ করেছে, পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অনুপ্রবেশকারীদের অর্থাৎ বাংলাদেশিদের, আজকের বাংলাদেশিদের নাম রয়েছে, তাদের তালিকা থেকে নাম বের করে দিতে হবে। 2005 সালে যে ফাইল ছুঁড়ে ফেলে এসেছিলেন তা ছিল 2002 সালে এসআইআর থেকে বাছাই করা বাংলাদেশিদের নাম। সেই তালিকা নিয়েই মুকুল রায় তাকে সেই তালিকা এবং ফাইল তৈরি করে দিয়েছিলেন। তিনি তখন একমাত্র এমপি এবং তিনি চরণজিৎ সিং আটওয়াল তখন ডেপুটি স্পিকারের চেয়ারে বসেছিলেন, তার মুখে ছুড়ে এসেছিলেন। 1993 সালের 21শে জুলাই যে নেত্রী আওয়াজ তুললেন ভোটার তালিকা সংশোধন চাই, সচিত্র পরিচয়পত্র চাই, সেই নেত্রী 21শে জুলাই 2025 সালে বলছেন ভোটার তালিকা সংশোধন করতে দেব না, ভোটার তালিকা সংশোধন করতে হলে পরে আমরা ইলেকশন কমিশনকে ঘেরাও করব। অদ্ভুত। মূল ইস্যু যেটা হচ্ছে যে এখনো পর্যন্ত 25,000 বাংলাদেশিকে হ্যাঁ পুশ ইনই করা হয়েছে। এটাই এখন রাষ্ট্রীয় নীতি। ভারতবর্ষ ধর্মশালা নয়। আমার বাংলার বাঙালি পরিযায়ী শ্রমিকদের চাকরি বাঁচানোর জন্য, কাজ বাঁচানোর জন্যই বাংলাদেশিদের চিহ্নিত করে তাদেরকে পুশ ইন করতে হবে এবং সেই কাজে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছে তামিলনাড়ু এবং কেরল সরকার। 25,000 এখনো পর্যন্ত পুশ ইন হয়েছে নর্থ ইস্ট এবং পশ্চিমবঙ্গ দিয়ে। তার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশি ধরা পড়েছে কেরল এবং তামিলনাড়ু থেকে। কেরলে সর্বশেষ যে 27 জন বাংলাদেশি ধরা পড়েছে, সেই 27 জন বাংলাদেশিকে murshidabad এর আমার পরিযায়ী শ্রমিকরা গিয়ে ধরে দিয়েছিল যে এই 27 জন Bangladeshi. Kerala police officially press conference করে সে কথা ঘোষণা করেছে। পশ্চিমবঙ্গ সরকার বাঙালি এবং বাংলাদেশিদের যে সমার্থক করে দিয়েছে, ভারতের আজকের ডেটে রাষ্ট্রীয় নীতি হচ্ছে সেই বাংলাদেশিদের সেগ্রিগেট করা। এবং কেন কোল্যাটারাল ড্যামেজ হচ্ছে? কোল্যাটারাল ড্যামেজ হচ্ছে এই কারণেই পশ্চিমবঙ্গ সরকারের থেকে এখনো পর্যন্ত এই কথাটা শুনছি না যে বাংলাদেশিদের চিহ্নিত করুন, বাংলাদেশিদের চিহ্নিত করে সে রাজ্যে ফেরত পাঠান, সে দেশে দেশে ফেরত পাঠান, একবারও পশ্চিমবঙ্গ সরকারের কেউ বলছে না।
জগন্নাথ
আমি জাস্ট
এবং সে কথা বলতে দ্বিধা রাখা উচিত নয়।
এক লাইনে, এক লাইনে
যদি না থাকে তাহলে বুঝতে হবে যে বাঙালির ইস্যু আসলে বাংলাদেশিদের প্রোটেকশন করার ইস্যু।
না,
আপনার কথা আমরা আলোচনা করছি আমাদের অতিথিদের সঙ্গে।
bjp.
শতরূপ
দেখুন, কয়েকটা কথা বলছি। প্রথম কথা, আজ যেটা হচ্ছে আমাদের বুঝতে হবে এটা খালি আজকে একদিনের ঘটনা নয়। যে কৈলাশ বিজয়বর্গী যখন বলেছিল যে আমার বাড়িতে কিছু লোক কাজ করছে, দেখলাম বাংলায় কথা বলছে আর দুপুরে চিড়ে খাচ্ছে, তাই বুঝতে পারলাম ওরা বাংলাদেশি। কৈলাশ বিজয়বর্গী কিন্তু কাগজ থেকে বলেননি, উনি ভাষা এবং খাদ্যাভ্যাস থেকে বলেছেন। পরেশ রাওয়াল যখন বলেছিলেন যারা মাছ খায় ওরা বাংলাদেশি, পরেশ রাওয়াল কিন্তু কারোর কাগজ থেকে চিহ্নিত করেনি, খাদ্যাভ্যাস থেকে চিহ্নিত করেছিল। অতএব আজকে যেটা করছে দেশ জুড়ে bjp বা rss, ওটা যতই বলার চেষ্টা করুক না কেন, প্রশ্নটা কাগজ এবং কাগজ থাকা এবং না থাকার প্রশ্ন কিন্তু তা নয়। আমার মনে হয় সমস্যাটা এখানে আরেকটু গুরুতর। যদি এটা বাংলাদেশি ভাষা হতো, ট্রান্সলেশনের জন্য বাংলাদেশ হাই কমিশনে পাঠাতেন, পাঠিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের একটা দপ্তরে, মানে দিল্লির পুলিশে জানে যেটা পশ্চিমবাংলার ভাষা। মুশকিলটা হচ্ছে দিল্লি পুলিশেও যারা চাকরি করে, হরিয়ানা উত্তরপ্রদেশের লোকজন কি ওই গাজিয়াবাদ নয়ডা কি এনসিআর এর লোকজন, তারাও হয়তো ছোটবেলা থেকে এইটা শিখেই বড় হয়েছে যে হিন্দি আমাদের রাষ্ট্রভাষা, হিন্দি ভারতের ভাষা, আর হিন্দি বাদ দিয়ে বাকি ভাষার মানুষেরা ভারতের সেকেন্ড গ্রেড সিটিজেন। তাই বাঙালি মানে বাংলাদেশি, তামিল হলে শ্রীলঙ্কা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমার বাপের দয়া ভারতে আছে। আর আমি এখানে একটা কথা বলছি, কেরালা তামিলনাড়ুর কথা বললেন জগন্নাথ, ঠিক কথা। কেরালা তামিলনাড়ু থেকে যাদেরকে পুশব্যাক করা হয়েছে না, কেরালা সরকার কি তামিলনাড়ু সরকার যাদেরকে চিহ্নিত করেছে, একজনকেও আর ফেরত নিতে হয়নি। অতএব ওগুলো কিন্তু সঠিক শনাক্তকরণ ছিল। আর bjp র হরিয়ানার সরকার যাদেরকে পুশব্যাক করেছে ফেরত দিতে হয়েছে। অতএব হরিয়ানা সরকার কিন্তু ভুল লোককে, ভারতের আমার ভাইকে জোর করে বাংলাদেশে পাঠিয়েছিল। আর আমার শেষ কথা, এখানে আমি একটা কথা বলছি, এখানে ধরো পরশুদিন আমি দেখলাম যে দুজন আধিকারিকের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকারের ইলেকশন কমিশন একটা ব্যবস্থা ইনিশিয়েট করেছে, তারা ফলস এন্ট্রিতে তারা মদত দিয়েছিল। আমরা স্বাগত জানাচ্ছি, এটা হওয়া উচিত এবং আরও ওয়াইড স্কেলে হওয়া উচিত। কিন্তু তার মানেটা কি? তার মানে এই কাজটা করার জন্য এসআইআর লাগে না, এসআইআর ছাড়াও কিন্তু ইলেকশন কমিশন করতে পারলো, তাই তো? দ্বিতীয় কথা হচ্ছে, ধরো মৃত ভোটারের নাম ডিলিট করা। স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত মৃত ভোটারের নাম নিয়মিত ডিলিট হয়, এমনিই ডিলিট হয়, কাজটাকে আরও ত্বরান্বিত করাই যায়। এবং আজকের তারিখে বলো তো তুমি, আমি তোমায় জিজ্ঞেস করছি, কেন ইলেকশন কমিশন এই নিয়মটা করছে না? আমরা দীর্ঘদিন ধরে দাবি করছি, যদি আজকে আমি মারা যাই, আমার তো ক্রেমেশন যেখানেই হোক, শ্মশানে হোক, কবরস্থানে হোক, যেখানেই হোক না কেন, সেটা তো ডিজিটাল পদ্ধতিতে তো আমার ডেথ সার্টিফিকেট ইস্যু হবে।
ডিলেটেড হবে,
তাহলে কেন সেই কর্পোরেশনকে, মিউনিসিপ্যালিটি কি পঞ্চায়েত থেকে সেই মুহূর্তে ইলেকশন কমিশনের কাছে অটো নোটিফিকেশন চলে যাবে না, যাতে আমার নামটা ইলেকটোরাল রোল থেকে অটো ডিলিটেড হয়ে যায়? আজ থেকে 10 বছর আগে এটা সম্ভব ছিল না, আজ তো এটা সম্ভব। কেন ইলেকশন কমিশন এই নিয়ম করছে না? তার জন্য এই সমস্ত অবান্তর এসআইআর করতে হবে কেন? আর আমার শেষ কথা এই প্রসঙ্গে আমি বলছি, দেখো এরা অনুপ্রবেশ নিয়ে যে কথাটা বলছেন, যে কোনো দেশে অনুপ্রবেশ যদি এরকমভাবে ওয়াইড স্কেলে হয়, সিরিয়াস সমস্যা, এটাকে আমরা কখনো ছোট করে দেখছি না। কিন্তু অনুপ্রবেশ কিভাবে হয়? দুভাবে হয়। এক, যদি কেউ লুকিয়ে চুরিয়ে চোরাপথে ভারতে ঢোকে, হ্যাঁ, বর্ডার পেরিয়ে, কাঁটাতার পেরিয়ে কোথাও ফাঁকতাল দিয়ে ঢুকলো, অথবা দুই, কেউ ভিসা নিয়েই ভারতে এসেছিল, হয়তো চিকিৎসার জন্য কোনো কাজের জন্য, ভিসা এক্সপায়ার করে যাওয়ার পরে সে আর ফেরত যায়নি, থেকে গেছে। উভয় ক্ষেত্রেই কিন্তু প্রথম দায়িত্ব কেন্দ্রের সরকারের। যদি বর্ডার সিকিউর না হয়ে থাকে তাহলেও, এবং যদি ভিসা এক্সপায়ার করে যাওয়ার পরে কেউ থেকে গিয়ে থাকে তাহলেও কেন্দ্রের সরকারের কাজ প্রথম।
বিবাহ সূত্র
অর্থাৎ আমি বলছি কি, আজকে আমি দুনিয়ার সবাইকে গালাগাল দেবো, কিন্তু আমার যে প্রাইমারি গাফিলতিটা, যে গাফিলতির ফলে অনুপ্রবেশটা ঘটেছে, খালি সেই প্রশ্নটাকে উজ্জ্বল রাখবো, এইটাকে আমরা কতদূর সমর্থন করব?
লুপহোলস যাতে মেকআপ করা যায়।
দেখুন, শ্যামাপ্রসাদ মুখার্জি, আচার্য দেবপ্রসাদ ঘোষের পার্টি এবং বাংলাকে ধ্রুপদী ভাষা হিসেবে ঘোষণা করলেন narendra modi। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি জানাননি তামিল ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, কিন্তু বাংলাকে স্বতঃপ্রণোদিতভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ঘোষণা করলেন।
ভুল, একদম
mamata banerjee দাবি করেননি বাংলা নিয়ে, আজকে তিনি বাংলা নিয়ে চিৎকার করছেন।
একদম ভুল। অধীর চৌধুরী চিঠি লেখেন,
সুতরাং বাংলা বাঙালিকে
জাস্ট চলে আসবো,
তৎকালীন প্রদেশ সভাপতি অধীর চৌধুরী চিঠি লেখেন, আপনি জানেন না।
উত্থান করা ভারতবর্ষের একমাত্র পার্টি রাজনৈতিক দল যার প্রতিটি পলিটিক্যাল মানে পার্টি অফিসে শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি থাকে।
এমনি এমনি করেনি narendra modi। narendra modi বাংলা জানেন না, ওনাকে এনে ভর্তি করুন, এখানে পড়ান, কাজে দেবে।
ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দলের প্রতিটি পার্টি অফিসে শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি থাকা মাস, যে বাঙালিকে এর থেকে বড় সম্মান আর কোন দল দেয়?
কি বলছেন?
শতরূপ
দেখুন, আমি একটু জাস্ট তথ্যের ভুল হলো। প্রথম যখন মোদী সরকার ধ্রুপদী ভাষার তালিকা প্রকাশ করেছিলেন তাতে বাংলা ছিল না, পরে তাই নিয়ে প্রতিবাদ হয় এবং তারপরে গত বছর অগাস্টে বাংলা, অহমিয়া এবং আরেকটি ভাষা বোধহয় পালি খুব সম্ভবত বা কোনো একটি ভাষা, তিনটে ভাষাকে ইনক্লুড করা হয়। সুতরাং ওটা মোদির একদিন ঘুম থেকে উঠে ইচ্ছে হলো উনি দয়া করলেন আমাদের উপর, ব্যাপারটা এমন নয়। আমি জাস্ট এইটাকে নিয়ে একটা তুমি যে প্রশ্নটা করলে, দেখো ভাই, বিহারে যেটা সম্ভব হয়েছে সেটা পশ্চিমবাংলায় সম্ভব হওয়ার কথা নয়, কেননা বিহারে গভর্নমেন্টটা bjp র হাতে আছে, পশ্চিমবাংলায় খাতায় কলমে bjp র হাতে নেই। আমাদের খালি একটা জিনিসই দেখার, কেননা এই বিএলও তারাও পশ্চিমবঙ্গ সরকারেরই আধিকারিক বা অফিসার বা এমপ্লয়ি what ever, সুতরাং নিয়ন্ত্রণ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কিছুটা আছেই। আমাদের একটা জিনিস দেখা, যদি আমরা দেখি যে পশ্চিমবাংলায় প্রচুর নাম বাদ গেল লিস্ট থেকে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে নিয়ে ধর্ণা করছেন, মিটিং করছেন, মিছিল করছেন, তাহলে ধরে নিতে হবে এটা ওই 100 দিনের কাজের টাকার মতো, যে আমি কোর্টে যাবো না, মামলা করবো না, কিন্তু মিটিং মিছিল করবো। যদি পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও গোটা ব্যবস্থাটা ওনার নিয়ন্ত্রণে, খাতায় কলম ইলেকশন কমিশনের হাতে, কিন্তু ইন প্র্যাকটিস ওনার নিয়ন্ত্রণে থাকার পরেও বাংলায় লক্ষ লক্ষ নাম বাদ চলে গেল, আর তারপর তাই নিয়ে উনি ভোটের আগে বড় বড় জনসভা করলেন, তাহলে বুঝতে হবে এখানে একটা বোঝাপড়া আছে। তা যদি না হয় তাহলে ভালো।